আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা মুরগিগুলা ভ্যাকসিন করতেছি এইচ নাইন। এইচ নাইন শীতের দিনে অনেকটা কার্যকরী, কারণ হচ্ছে ঠান্ডা ভাইরাস থেকে অনেকটা দূরে রাখে এই এইচ নাইন। আর এইচ নাইন, এইচ ফাইভ এইগুলা করার আরেকটা মানেও আছে, সেগুলা হলো যে এগুলা না করা থাকলে ওষুধে বা অন্য অন্য ওষুধ যেগুলো আছে সেগুলো একটু কাজ কম করে। আমাদের মাঝে রয়েছে সুমন, সুমন ভ্যাকসিন করতেছে, সাথে আছে তানভীর। তো মোটামুটি হাতের অবস্থা এই যে দেখতেই পাচ্ছেন, এগুলা ধরতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম, সহজ কাজ না। খাঁচার ভেতর থেকে এরকম ভাবে বের করে তারপর এক পা ধরতে গেলে অন্য পা দিয়ে অ্যাটাক করে, দেখতে পাচ্ছেন। খাঁচার ভেতর থেকে বের করতে গেলে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ একটু এদিক সেদিক হলে পাটা ভেঙে যেতে পারে। ওই পাশটায় করা শেষ। এখানে মুরগি আছে বারোশো পঞ্চাশটার মতো, বেশি অর্ধেক করা শেষ। এই এই পাশটায় এখনো করা হচ্ছে। খাদ্যের পাইপ নিচে নামানো আছে, পানির পাত্রগুলা, পানির পাইপগুলা ঠিকই রয়েছে। এইচ নাইন করার আগে অবশ্য ফার্স্ট ভেট যেটা আছে এটা ওষুধ দেয়া ভালো। হালকা একটু একটু যদি ব্যথা অনুভব করে তাহলে সেটা দূর হয়ে যায় ফার্স্ট ভেট দেওয়ার কারণে। আচ্ছা, আমরা সুমনের কাছে এখন জিগাবো এই এইচ নাইন করার কি উপকারিতা। দেখি সুমন কি বলে।
শীত শীতকালে দেখা যাচ্ছে এই এইচ নাইনের দেখা যাচ্ছে ঠান্ডা ভাইরাসের একটু আক্রান্ত বেশি, এই জন্য মনে করলেন শীতের দিনে একটু এইচ নাইন ভ্যাকসিনটা বেশি বেশি করানো লাগে মুরগিগুলোরে, তাহলে ভাইরাস থেকে মুক্ত হয়।
এইচ ফাইভ করার কি উপকারিতা
এইচ ফাইভ একটা বার্ড ফ্লু একটা ভাইরাস, কিন্তু ওই ভাইরাসটা দলে গিয়ে একবার মুরগি থাকে না।
আর এইচ নাইন?
আর এইচ নাইন দলে দেখা যাচ্ছে ওই ওই কিছু কিছু করে মুরগি মরতেই থাকে, আর এইচ ফাইভে তো একবারে টিকে না,
মানে এইচ নাইনে যদি ধরে যায় ভাইরাসে তাহলে মুরগি অনেকটা অসুস্থ হয়ে যায়, মুরগি খাদ্য কম খায় বা অন্য মানে মুরগি থাকেই না বললেই চলে।
মানে টিকানি যায় না, অসম্ভব টিকানি। আর এইচ নাইনে দেখা যাচ্ছে সমস্যাটা হইলে ওই দুঃখে দুঃখে কিছু কিছু দেখা যাচ্ছে মুরগি মারা যাইতেছে, পরে ওষুধপাতি খাওয়ালে দেখা যাচ্ছে সুস্থ হয়।
ও, তো এইচ নাইন মানে করাটা অনেক জরুরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
শুনলেন প্রিয় বন্ধুরা, এইচ নাইন করাটা অনেক জরুরি। অবশ্য যারা মুরগির ফার্ম করে তারা এগুলা অনেক আগে থেকেই এগুলা অবশ্য জানা থাকা দরকার, কখন কোন ভ্যাকসিন বা এগুলা শিডিউল আছে। অনেক অনেক ডাক্তার শিডিউল দেয়, অনেক ডাক্তারের মতে এক এক ধরনের শিডিউল হয়ে থাকে ভ্যাকসিনের। তো যাই হোক, আজকে চুরানব্বই দিন এইচ নাইন করে দিলাম। গত সপ্তাহে করতাম, কিন্তু একটু ঠান্ডা লাগার কারণে এইচ নাইনটা করে দিতে পারিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।